তো আপনারা সকলেই জানেন যে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছিল যে দুয়ারে সরকার ক্যাম্প কবে এবং কোথায় হচ্ছে এবং আপনার এলাকায় কোথায় হচ্ছে সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। তো তাদের জন্যই এই ভিডিওটি। এবং আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে ইন্টারনেটের মাধ্যমে কিভাবে আপনি খুঁজে বের করবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকার শিবির কোথায় বসতে চলেছে এবং কি কি প্রকল্পের সুবিধা সেখানে থাকছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারে আলোচনা করা হবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট আপনাদেরকে করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে পারে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো গ্রামীণ এলাকার মানুষদের জন্য বিভিন্ন ধরনের সরকারি পরিষেবা এবং প্রকল্প প্রদান করছে এই দুয়ারে সরকার ক্যাম্প। গ্রামের বাসিন্দাদের সুবিধার্থে আয়োজিত হচ্ছে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প। এই বছরের ক্যাম্প রাজ্য জুড়ে পঞ্চায়েত এলাকাতেই অনুষ্ঠিত হচ্ছে। 24শে জানুয়ারি থেকে 1ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ক্যাম্প এবং এই ক্যাম্পটি 37টি অঞ্চল কভার করবে। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে আপনার এলাকায় কোথায় আপনার ক্যাম্প হচ্ছে সেটা আপনি ইন্টারনেটের মাধ্যমে কিভাবে চেক করবেন। তো তার আগে আমরা জেনে নেব কোন কোন পরিষেবা থেকে কারা কারা উপকৃত হতে পারেন, এটা কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রাজ্য সরকারের দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে বিস্তৃত পরিসরের পরিষেবা প্রদান করে। এই পরিষেবাগুলি সমাজের বিভিন্ন অংশের জন্য, যার মাধ্যমে পড়ুয়া, গৃহিণী, কৃষক, সাধারণ নাগরিক অন্তর্ভুক্ত রয়েছে। শিবিরে যোগদানের আগে আপনি কোন পরিষেবাগুলোর যোগ্য তা কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুয়ারে সরকার শিবির সাধারণ নাগরিকদের জন্য বেশ কয়েকটি প্রয়োজনীয় পরিষেবা উপলব্ধ রয়েছে, যার মধ্যে প্রথমে রয়েছে জাতিগত শংসাপত্র, অর্থাৎ এসসি, এসটি বা ওবিসি কার্ড সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আধার কার্ড পেয়ে যাবেন, খাদ্য কার্ড অর্থাৎ রেশন কার্ড পাবেন, স্বাস্থ্য কার্ড অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড সেখানে পাবেন, নতুন করে আবেদন করতে পারবেন আপনার যদি না থেকে থাকে। প্রতিবন্ধী শংসাপত্র, বিদ্যুতের নতুন সংযোজন, বিদ্যুৎ বিল পরিশোধের ছাড় অর্থাৎ বিদ্যুৎ বিল মুকুব, হাসির আলো প্রকল্প অর্থাৎ তপশিলি বন্ধু প্রকল্প, জয় জহর প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, বার্ধক্য ভাতা প্রকল্প, উদয়ন পোর্টাল নিবন্ধ, কারিগরি তাঁতি নিবন্ধ অর্থাৎ ডাব্লু কার্ড, স্বাস্থ্যসেবা গোষ্ঠী ঋণ সংযোগ, সামাজিক সুরক্ষা প্রকল্প, পরিযায়ী শ্রমিকদের নিবন্ধন, কৃষকদের জন্য সুবিধা। এখানেই কিন্তু শেষ নয়, এবার এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আরও নানা রকম প্রকল্পের সুবিধা আপনারা পাচ্ছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। তো সরকার শিক্ষার্থীদের জন্য বেশ কয়েকটি প্রকল্প আয়োজিত করেছে, তাদের আর্থিক সহায়তা এবং শিক্ষাগত সহায়তার সুযোগ নিশ্চিত করেছে এই সরকারি প্রকল্পের মাধ্যমে। তার মধ্যে প্রথমে রয়েছে মেধাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী বৃত্তি। এখানেই শেষ নয়, আরও আছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। দেখেছেন, একের পর এক কিন্তু প্রকল্প রেখেছে এইবার দুয়ারে সরকার ক্যাম্পে।
আপনি হয়তো ভাবছেন যে এখানেই শেষ হয়ে যাচ্ছে, তা কিন্তু একদমই নয়। এরপরে কৃষকদের জন্য কী সুবিধা সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। কৃষকরা কৃষি ও গ্রামীণ উন্নয়নকে সমর্থন করার জন্য পরিকল্পিত নির্দিষ্ট প্রকল্পগুলির সুবিধাও নিতে পারেন। এর মধ্যে প্রথমে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, কেসিসি কৃষক, বাংলার ফসল বীমা প্রকল্প, মৎস্যজীবীদের জন্য ক্রেডিট কার্ড, পট্টার আবেদন, বাংলার কৃষি সেচ যোজনা, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হবে এবার দুয়ারে সরকার ক্যাম্প থেকে। ভূমির রেকর্ড সংশোধন করা হবে, শিক্ষার্থীদের জন্য রয়েছে সুবিধা। তো বোঝা গেল এখানে একের পর এক সুবিধা রেখেছে এই দুয়ারে সরকার ক্যাম্পে, অর্থাৎ 2025-এ দুয়ারে সরকার ক্যাম্পে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আপনি কিভাবে জানবেন যে আপনার এলাকায় কোথায় দুয়ারে সরকার ক্যাম্প আয়োজিত হয়েছে। অনেকেই জানেন না, সেটা আপনি ইন্টারনেটের মাধ্যমে কিভাবে জানবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আমরা আলোচনা করব এবার ক্যাম্পের লোকেশন কিভাবে আপনি খুঁজবেন, দুয়ারে সরকার ক্যাম্প কোথায় অনুষ্ঠিত হচ্ছে বা সেটা আপনি খুঁজে বের করবেন কিভাবে অনলাইনে, সেটা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো সবার প্রথমে দুয়ারে সরকারের সরকারি পোর্টালে যান, অর্থাৎ গুগলে সার্চ করুন দুয়ারে সরকার, সেখানে সরকারি পোর্টাল পেয়ে যাবেন, সেখানে যান। সেখানে ক্লিক করে ফাইন্ড your camp বিকল্পটি নির্বাচন করুন। তারপরে ড্রপ ডাউন মেনু থেকে আপনার জেলা এবং ব্লক এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচন করুন, খুবই সহজ। তারপর আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার এলাকায় শিবিরটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো বোঝা গেল এখানে খুবই সহজ একটি বিষয়। আপনি আবারও জেনে নিন, দুয়ারে সরকার সরকারি পোর্টালে যান, তারপরে ফাইন্ড your camp বিকল্পটি নির্বাচন করুন, তারপরে ড্রপ ডাউন মেনু থেকে আপনার জেলা, গ্রাম এবং পঞ্চায়েত নির্বাচন করুন। তারপরে কিন্তু আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকার শিবির আদৌ অনুষ্ঠিত হচ্ছে কিনা এবং হলেও পরে সেটা কোথায় হচ্ছে। প্রসঙ্গত, দুয়ারে সরকার শিবির গ্রামীণ এলাকার বাসিন্দাদের জন্য বিস্তৃত সরকারি পরিষেবা পাওয়ার একটি মূল্যবান সুযোগ। আপনি যদি একজন পড়ুয়া বা কৃষক বা সাধারণ নাগরিক যাই হন না কেন, আপনার চাহিদা পূরণের জন্য একাধিক স্কিম উপলব্ধ রয়েছে এই দুয়ারে সরকার শিবিরে। তো আপনার এলাকায় শিবিরের লোকেশন দেখুন ইন্টারনেটের মাধ্যমে। তারপর যোগদানের আগে আপনি কোন পরিষেবার জন্য যোগ্য সেটা জানতে হলে পরে আপনি ভিডিওটি আবার প্রথম থেকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনি কোন প্রকল্পের জন্য যোগ্য। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ হলো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি। আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।